তার যে কিডনি, হার্ট এবং লাংস আর্টিফিশিয়ালি ভেন্টিলেশনের মাধ্যমে চলছে। ও শরীফ ওসমান হাদির উপরে যে বন্দুক হামলা হয়েছে, গুলিবিদ্ধ হয়ে তাকে এবারকার হসপিটাল থেকে রেফার করা হয়েছে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটালে গতকাল 6:30টার দিকে তাকে রিসিভ করা হয়েছে ইমার্জেন্সি কমপ্লেক্সে এবং তাকে ইমার্জেন্সি ভর্তি করার পরে যে আবার চিকিৎসা শুরু হয়েছে এবং তার চিকিৎসার আপডেট নিয়ে আমি কথা বলছিলাম। তার চিকিৎসার আপডেট আজকে আমরা জানতে পেরেছি সিঙ্গাপুর জেনারেল হসপিটালে যারা নিউরোসার্জন আছে তাদের সাথে আমাদের যোগাযোগ আছে, আমরা তাদের মাধ্যমে জানতে পেরেছি যে তার যে ব্রেনের যে কন্ডিশনটা, ব্রেনের সিটি স্ক্যান করা হয়েছে এবং আমরা দেখেছিলাম যে বাংলাদেশের যে ব্রেনের সিটি স্ক্যানে আমরা দেখেছি তার মাথায় যে বাম পাশটা ইস্কেমিক চেঞ্জ আছে, ঠিক সেটা অপরিবর্তিত রয়েছে এবং ইস্কেমিয়া কিছুটা বলা যায় যে আরও পরিলক্ষিত হয়েছে এবং তার যে মাথার যে ফোলাটা সেটাও এখনও রয়ে গিয়েছে। তার ব্রেন স্টেমের যে ইনজুরি আছে সেই ইনজুরিটার কারণে ব্রেনের যে ফোলা অংশের মাধ্যমে তার যে ভেন্ট্রিকলগুলো ছিল, যে পানি লাইনগুলো ছিল, সেটা প্রায় বলা যায় যে অসুবিধার মধ্যে আছে এবং তার যে কিডনি, হার্ট এবং লাংস আর্টিফিশিয়ালি ভেন্টিলেশনের মাধ্যমে চলছে এবং তার ফুসফুসের সিটি স্ক্যান করা হয়েছে এবং সেই ফুসফুসের সিটি স্ক্যানেও তার ব্লাড দেখা দিয়েছে, যেটা কিনা বাংলাদেশেও ব্লাড দেওয়ার কারণেই মূলত চেস্ট ড্রেন দেওয়া হয়েছিল এবং তার শারীরিক অবস্থা বলবো যে এখনও ক্রিটিক্যাল এবং এখনও অপরিবর্তিত রয়েছে। এবং আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন সময়ে যে কথা শুনছি যে ওসমান হাদি চোখ খুলে তাকিয়েছে বা এরকম কোনো কন্ডিশন আসলে ঘটে নাই। মূলত ওসমান হাদির কন্ডিশন এখনও ক্রিটিক্যাল এবং তার কন্ডিশন অপরিবর্তিত রয়েছে এবং যেভাবে তার জিসিএস ছিল E1 VT M1 3, সেটাই মূলত এখনও আছে এবং আমরা আশা করি যে ওখানে সিঙ্গাপুর জেনারেল হসপিটালে তার যে বিভিন্ন মনিটরিংগুলো ছিল সেই মনিটরিংগুলো এখনও কন্টিনিউসলি করা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আসলে তার শারীরিক অবস্থা অবনতি হয় নাই বা উন্নতিও আমরা খেয়াল করি নাই, তার অবস্থা স্ট্যাটিক আছে এবং তার জ্ঞান ফিরে আসার সম্ভাবনা যদি আমরা বলি তাহলে চিকিৎসকরা বলেছে এখনও আসলে আমরা ওইভাবে অ্যাসেস করতে পারছি না যে আসলে কি হবে, তবে আল্লাহ চাইলে হয়তো সব মিরাকল ঘটাইতে পারেন।